নমস্কার বন্ধুরা, ফাইনালি মেয়েটির ডায়েরি উদ্ধার করা গিয়েছে। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কথা যে মেয়েটি ডায়েরি উদ্ধার করা গিয়েছে। তো মেয়েটি ডায়েরিতে কী লেখা ছিল? মেয়েটি ডায়েরি ডায়েরিতে লেখা ছিল, তো সেটা পুরো সিবিআইয়ের হাতে পৌঁছে গিয়েছে। তো সিবিআই তদন্ত চলছে। সিবিআই তদন্তে কি জানা যাবে? এই ডায়েরি থেকে কিছু রহস্য লেখা ছিল? তো এই ডায়েরি থেকে কোনো রহস্য ভেদ হবে? তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। তো নমস্কার, আপনাদের কাছকে জিজ্ঞেস করব না যে আপনারা কেমন আছেন। আমিও জানি আপনারাও কেউ ভালো নেই, আমিও ভালো নেই। কারণ এই যে তিলোত্তমা খুন হয়েছে বা তিলোত্তমাকে মারা হয়েছে, সেই জন্য গোটা দেশ, গোটা ভারতবর্ষ আমরা আজ খুবই দুঃখিত, মর্মান্তিক হয়ে আছি। তো এই মেয়েটা জাস্টিস চাই। তো আমরা পুরো ঘটনাটা কিভাবে হয়েছে বা ডায়েরিতে কী লেখা আছে, তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে ডায়েরিতে কী লেখা আছে। তো সিবিআইয়ের হাতে পড়ে গিয়েছে ডায়েরি। তো এই ডায়েরিতে অবশ্যই এমন কিছু লেখা আছে যে হসপিটাল কর্তৃপক্ষ বা অন্য কেউ এই ডায়েরি রহস্য জানা মাত্র ওনাদের কিছু সমস্যা ক্ষতি হতে পারে। তো সেই জন্য এই ডায়েরি বা এই মেয়েটিকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হলো। ডায়েরিরও লুকানো ছিল, তো সিবিআই তদন্ত করে খুঁজে পেয়েছে। তো আরেকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে, মেয়েটির মা স্বয়ং মুখ খুললেন। তো মেয়েটির মা সরাসরি কোশ্চেন করলেন যে আমার মেয়েকে কেন মেরে ফেলা হলো? তো সেই দিন আমার মেয়ে যে ওই সেমিনার রুমে ঘুমোবে বা ওই রুমের মধ্যে কোন রুমে আমার মেয়ে শুয়ে আছে কারো পক্ষে কখনো জানা সম্ভব নয়। তো আমার মেয়েকে কে কিভাবে মেরে ফেলেছে আমি তাদের বিচার চাই। তো আমার মেয়ে যে ওই রুমে শুয়ে আছে সেটাও কখনো কারো জানা সম্ভব নয়। এটা পুরো প্রি প্ল্যান, এটা গ্যাং রেপ। তো এটা ছিল খুনের ষড়যন্ত্র। তো ওই রাতেই আমার মেয়েকে মেরে ফেলা হবে সেটা আমার মেয়েও জানতো না বা আমিও জানতাম না। রোজ রাতে আমার মেয়ে যেইভাবে আমাকে ফোন করে ফোন করে কথা বলে, আমাকে জিজ্ঞেস করে মা খেয়েছো কি না। তো আমিও আজকে অনলাইনে খাবার অর্ডার দিয়েছি, খাবার খাবো, আজকে অন ডিউটিতে আছি। তো পুরো কথা মায়ের সঙ্গে হয়েছিল। মা কাঁদতে কাঁদতে বললেন যে আমার মেয়ে রোজ রাতে আমাকে ফোন করতো আর খাবারের অর্ডার দিয়েছিল, সেই কথাও বললো। তো আমার মেয়ে ছত্রিশ ঘন্টা ডিউটি ছিল, ছত্রিশ ঘন্টা ডিউটি সেরে সে বাড়ি আসতে পারেনি। তো ওই দিন ওই জন্য ওই সেমিনার রুমে সে ঘুমিয়ে গিয়েছিল। খাবার খেয়ে বললো মা আমি খেতে যাচ্ছি, এখন ফোন রাখছি। তো এটা আমার মেয়ে খাওয়া দাওয়ার পর কোন রুমে গিয়ে শোবে এটা কারো পক্ষে জানা সম্ভব নয়। ওই হসপিটাল কর্তৃপক্ষ ওনারা যদি সব কিছু না জানতেন এটা একার দ্বারা কখনো সম্ভব নয়। তো আরেকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা হলো সিবিআই হসপিটাল কর্তৃপক্ষকে কোশ্চেন করেছেন যে।
তো হসপিটাল কর্তৃপক্ষকে কোশ্চেন করাতে উনি সব কোশ্চেনের অ্যান্সার এলোমেলোভাবে দিয়েছেন। এমন এলোমেলোভাবে কোশ্চেনের অ্যান্সারগুলো দিয়েছেন যে যে কোনো মানুষকে দেখলেই মনে হবে যে উনি যেইভাবে কোশ্চেনের অ্যান্সারগুলো দিয়েছেন যে পুরোটাই ভুল বানিয়ে বলছেন। তো আপনারাও দেখুন পুরো ভিডিওটা, সঙ্গে থাকুন, আপনারাও দেখলে বুঝতে পারবেন। আরও আরও ভিতরে অনেক কিছু গল্প আছে, আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করব, পুরোটা বলবো, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর মেয়েটাকে কিভাবে, মেয়েটাকে শুধু একমাত্র মেরে ফেলেছে এটা সবথেকে বড় কথা নয়, সবথেকে বড় কথা হচ্ছে কিভাবে অত্যাচার করে মেয়েটাকে মেরে ফেলেছে। আজকে আমরা মেয়েরা দেশে স্বাধীন নাগরিক, দেশে মেয়েরা নিরাপত্তাতে থাকতে পারছি না কেন? আমাদের এটা বিচার চাই। মেয়েদের সব সময় ভয়ের মধ্যে থাকতে হয়, তো কেন? তো হসপিটাল কর্তৃপক্ষ থেকে যখন ফোন আসে, ওনারা আমাদেরকে মিথ্যে কথা বলেছিলেন, বললেন আপনার মেয়ে আত্মহত্যা করেছে। কেন এই কথাটা বলা হলো? এর জন্য কারা দোষী? কী লুকোতে চাইছিলেন ওনারা? আমাদের কাছে ফোন এসে বললো আপনার মেয়ে সুসাইড করেছে। এই কথাটা কেন বলা হলো? আমার মেয়ের সাথে এমন কথা বলার জন্য আমার মেয়ে বলল আমাকে ফোন করে, রোজ রাতে আমার মেয়ে যেমন আমাকে ফোন করে, আমার প্রত্যেক দিন আমার মেয়ের সঙ্গে কথা হয়। তো আমার মেয়ে বললেন, মা আমি অন ডিউটিতে আছি, খাবারে অর্ডার দিয়েছি, খাবার এসে গিয়েছে, খাবার খাবো, খেয়ে শুয়ে যাব। তো আমার মেয়ে প্রত্যেক দিন আমার সাথে কথা বলে। তো আমার মেয়ে রোজ রাতে ডায়েরি লেখা অভ্যেস আছে, আমার মেয়ে রোজ রাতে ডায়েরি লিখতো। তো ডায়েরিতে হয়তো সব কিছু কথা সে লিখে গিয়েছিল বা জেনে গিয়েছিল, সেই জন্য আমার মেয়েকেই মেরে ফেলেছে। তো আমার মেয়ে যখন আবেগবশত মেয়েটির মা বলে ফেললেন যে আমার মেয়ে রোজ রাতে ডায়েরি লিখতো, ডায়েরিতে কিছু কিছু লেখা আছে, তো তখন মেয়েটির বাবা হাত চেপে ধরলো মেয়েটির মায়ের, যে না, এই কথাটা তুমি আর বলবে না, বলা সম্ভব নয় যে আমার মেয়ে রোজ রাতে ডায়েরি লিখতো। তো মেয়েটির মা চেপে গেলেন, এই কথাটা আর বললেন না পুরো ঘটনাটা। তো আমার মেয়ে আমার জন্যই এই ডাক্তারি পড়তে এসেছিলো। আমি বলেছিলাম আমার মেয়েকে বড় ডাক্তার করব। তো আমার মেয়ে আমার স্বপ্ন পূরণ করার জন্য ডাক্তারিতে এসেছিলেন। তো আমার মেয়ে আমার স্বপ্ন পূরণ করতে, একমাত্র মেয়ে আমার স্বপ্ন পূরণ করতে এখানে এসেছিলো। আমাকে আর মা বলে ডাকার মতো আমার কেউ রইল না। আমার মেয়ে আমাকে খুব ভালোবাসতো। আমরা মধ্যবিত্ত ফ্যামিলিতে থাকি। তো আমার মেয়েকে অনেক অনেক কষ্ট করে পড়াশোনা করিয়ে ডাক্তারি পাস করিয়েছিলাম, ডাক্তারি পড়তে এসেছিলো। তো আজকে দেখুন পুরো দেশবাসী জাগুন, আপনাদেরও মেয়ে আছে ঘরে বাইরে সব পড়তে আসবে। তো আপনারা কিভাবে মেয়েকে বাইরে পড়তে পাঠিয়ে কিভাবে আপনারা ভালোভাবে থাকবেন? আর মেয়েদের, মেয়ে বলুন ছেলে বলুন সবাইকেই বাইরে পাঠাতে হবে। তো বাইরে না গেলে পড়াশোনা হবে না। চাকরি কি কোথাও করবে না, চাকরি করতে গেলেও বাইরে যেতে হবে, সেটা সরকারি হোক বা বেসরকারি হোক।
তো আমি চাইছি আমার মেয়ের খুনিরা যেন শাস্তি পায়। তো দেখুন বন্ধুরা, মেয়েটির মা কি বললেন পুরোটাই শুনলেন। মেয়েটির মা স্বয়ং বললেন সিবিআইয়ের কাছে যে আমার মেয়ে দোষীদের শাস্তি যেন হয়, একজনও তার মধ্যে ছাড়া যেন না পায়। তো দু হাজার চব্বিশ সালে এসে দোষীদেরকে এমনভাবে শাস্তি দেওয়া হোক যেন প্রত্যেক প্রজন্মের পর প্রজন্ম
প্রজন্মের পর প্রজন্ম যেন মনে রাখে। এই।
এইভাবে দোষ করার আগে যেন দশবার ভাবে, গা যেন তার শিউরে ওঠে যে না। আমরা মেয়েরা স্বাধীন চাই, আমরা এই অভয়া জাস্টিস চাই। যতদিন না এই অভয়া জাস্টিস পাচ্ছে আমরা এইভাবেই লড়ছি, লড়বো। আপনারাও সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো আপনারাও ভালো থাকুন। তো ভালো থাকতে আপনারাও পারবেন না, আমিও ভালো নেই, কারণ মেয়েটিকে যেইভাবে নৃশংসভাবে খুন করে মেরে ফেলা হয়েছে তড়পে তড়পে, আজ পুরো দেশ যেন মানে কি বলবো বলার নয়, পুরো দেশ সহ সব বিজয় মিছিলে নেমেছে যে আমরা এই অভয়ার জাস্টিস চাই। তো এই অভয়াকে এমনভাবে মেরে ফেলা হলো, মেয়েটার একটাই কি দোষ ছিল? তার কি দোষ ছিল? সে কি সব কিছু জেনে গিয়েছিল? তো এই যে কি জেনে গিয়েছিল, সিবিআইয়ের হাতে পুরো সব কিছু রিপোর্ট এসে গিয়েছে, সব কিছু তদন্ত চলছে। আপনারাও দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো আজকের মতো এখানে শেষ, নমস্কার।